আরে বল্টু, কি ব্যাপার, কি ব্যাপার?
বল না কি।
দেখো বল্টুকে বল্টু তোকে আমি কালকে কিনে দিয়েছি তো অনেক কিছু।
আচ্ছা দেখো, বল্টুকে এত কিছু জিনিস কিনে দিলাম, তাতেও হচ্ছে না ওর। দেখো এখনো জুলুম,
সামনে সরস্বতী পুজো, বল্টুর বায়নার শেষ নেই, আর
বায়না শেষ নেই, যে এখনো জুলুমবাজি চালিয়ে যাচ্ছে।
তুমিও বায়না মিটিয়ে যাচ্ছ টুক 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 করে। ও সেই জন্যে
তা কি করব, দেখছো না কি করছে আমার
আমার এখনো মেকআপ কেনা হয়নি।
কি কিনে কি বাকি।
সাথে?
মেকআপ,
ও বাবা,
এখনো বলছে আমাকে চুড়ি কিনে দাও, আমাকে টিকলি কিনে দাও। মানে সরস্বতী পুজো যে কি সাজবে এক্স্যাক্টলি সেটাই আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, আর গলার হার, মাথার টিকলি, হাতে চুড়ি।
কালকেই দেখো কত কিছু কিনে দিলাম। আরে তোর মনে আছে কালকে কি কি কিনেছিলিস? কিচ্ছু মনে নেই তোর।
কালকে এগুলো তো কেনা হয়ে গেছে, এবার কি কিনে দিচ্ছ সেটা বলো।
আচ্ছা কালকে কি কি কিনেছিলে বল্টু সেটা দেখাও তো।
বল্টু কার মতো হয়েছে বলো তো? মায়ের মতো,
হ্যাঁ একদম তোমার মতন, স্রেফ তোমার মতন,
সেম টু সেম, তাই তো?
সেম টু সেম। ওকে, কালকে কি
তো কালকে কি কি কিনেছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। বল্টুর বায়নার শেষ নেই, বল্টুর আবদারেই এগুলো কেনা হয়েছে, এখনো আবদার চালিয়ে যাচ্ছে। এখনো সরস্বতী পুজো কি সাজবে, কিভাবে সাজবে, কিরকম সাজছে সবটাই দেখতে হলে চ্যানেলটাকে ফলো করো, এই সাবস্ক্রাইব করো আর চ্যানেলে চোখ রাখো। তো দেখো আগে স্পেশালি শাড়িটা দেখাই।
কত কম হয়েছে কেনাকাটা।
এই দেখে নাও সরস্বতী পুজোর শাড়ি স্পেশাল বল্টুর জন্য। এটা 9 হাত শাড়ি আছে। এই দেখো কত সুন্দর শাড়িটা।
এক হাত, দু হাত, তিন হাত।
এটা হলো আঁচল, এটা আঁচল। এটা ইয়েলো কালারও ছিল প্লাস সাদা ছিল। তো আমি হলুদটা নিইনি, আমি সাদাটা নিয়েছি, যেহেতু সরস্বতী পুজো স্পেশাল তো সরস্বতীর মতো লাগবে, ওই জন্য এটা নিয়েছি। এটা আঁচল আর ভিতরটা এই। তো শাড়ি তো রেডি করাই আছে। তো এটা গেল শাড়ি।
তো বল্টু, বল্টুর মায়ের আর বনি হচ্ছে ওই সর্দি তো চলছে, তার মধ্যে দিয়ে কেনাকাটা চলছে দেখো।
আরে বলো না, এখন ওয়েদারটা এত বাজে, এত বাজে, মানে সেই গরম লাগছে সোয়েটার পরলে, আবার সোয়েটার খুললে ঠান্ডা লাগছে, আবার স্নান করতে গেলে ঠান্ডা লাগছে, এই সব হচ্ছে। মানে মাথা পুরো খারাপ। বল্টু বনি আমার তিনজনেরই মানে ঠান্ডা লেগে গেছে, কথা অলরেডি নাকে উঠে গেছে, আমি কথা বলতে পারছি না, তবুও মানে চালিয়ে যেতে হবে, বল্টু বনির সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। তো এই গেল শাড়ি। শাড়িটা কেমন হয়েছে তোমরা জানিও, বল্টুর খুব পছন্দ হয়েছে। আর সঙ্গে নিয়েছে দেখো দুটো ব্লাউজ নিয়েছে, একটাতে হয় না বাবু, একদম মায়ের মতো বললাম। তো এই দেখে নাও, এটা ইয়েলো শাড়ি, এটা পিঠ, এটা ব্যাক সাইড। এই দেখো এটা ফিতা, দাঁড়াও সরাই। এই দেখে নাও কত সুন্দর হয়েছে সরস্বতী পুজোয় সরস্বতী ঠাকুর আঁকানো। তো এটা দেখে আমার এক নজরে পছন্দ হয়ে গেছিলো, তো এটা নিয়ে নিয়েছে। এটা নিয়েছে 110 টাকা, আর শাড়িটা নিয়েছে 400 টাকা দাম ছিল, 350 নিয়েছে। তো এই একটা গেল শাড়ির সঙ্গে ব্লাউজ। আর বল্টুর যেহেতু ডান্স চ্যানেলে শর্ট বানাতে হয়, তো সেই জন্য ব্লাউজ লাগে। তো এটা আমার পছন্দ হয়েছিল, এই যে এমব্রয়ডারি, সাদা আর এই কুচি দেওয়া লাল কুচি, এটাও পিঠ বাঁধা, হাতে কুচি, বেশ ভালোই লাগবে, ভালোই লাগবে।
এটারও তো লাল কুচি দেওয়া।
তো এটা নিয়ে নিয়েছে, এটা কত নিয়েছে? এটা 130। তো এটা আমার পছন্দে নিয়েছে, এটা বল্টুর দোষ না। তো ব্লাউজ দুটো দারুণ হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। সঙ্গে সাদা সায়া, এই যে সাদা সায়া, এটা বল্টুর সেট। আর বল্টু দু সেট জুতো নিয়েছে, জুতোগুলো দেখাই দাঁড়াও। দোকানে গিয়ে আবদার একটাতে হয় না, বললাম না প্রথমেই করলাম একটাতে হয় না। তো কালকে অনেক সেট জুতো দেখার পরে এই জুতোটা ফাইনালি পছন্দ হয়েছে, এই দুটো নিয়েছে। এই যে ব্ল্যাক,
বলতে এ দুটো কি সরস্বতী পুজোয় পরবি?
বল্টু ব্ল্যাক কালারের জুতো পরেনি। আর এই বয়স থেকে দেখো কিরকম হিল নিয়েছে, আমি বারবার বারণ করলাম যে ফ্ল্যাটের উপরে নিয়ে, কথা শুনলো না, এই হিলের উপরে নিয়েছে তো নিয়েছে, নিজে সামলাতে পারলে পড়লে পড়বে, ও পড়বে।
ও এই হিলে পরবো না, পরে যাব না,
এই দেখো সুন্দর হয়েছে, ধরো বল্টুর খুব পছন্দ হয়েছে।
পরে যাব না এতে।
তো বল্টুর আবার একটাতে হয় না, তো আর একটা সেট দেখাই। এটা হচ্ছে নিউ কাট, এটা দেখানোর কিছু নেই। কালারটা ভালো হয়েছে, এই যে এই দেখে নাও, কালারটা খুব সুন্দর হয়েছে। দাঁড়াও দেখাই, এই দেখো এই সেটটা কেমন হয়েছে বলো? সুন্দর, এটা একদম স্ট্যান্ডার্ড এবং সুন্দর, সব ড্রেসের সঙ্গে যায়, শাড়ির সঙ্গেও যায়, জামার সঙ্গেও যায়, সব কিছুর সঙ্গে যায়। এই জুতো দুটো কেমন হয়েছে জানিও। এই দুটো আমার পছন্দের, আর ওই ব্ল্যাকটা বল্টুর পছন্দের।
আমার
আর শাড়ি কিনতে গিয়ে দোকানে গিয়ে পছন্দ হলো, সামনেই বেড কভারের ঝাঁপ ছিল, তো সেখান থেকে একটা বেড কভার নিয়ে নিলাম। এই যে এটা দেখানোর কিছু নেই, এটা আর কি দেখাবো, এই ডিজাইন এটা বেশ ভাল লেগেছে আমার, এক নজরে পছন্দ হয়ে গেছে তাই নিয়ে নিলাম। এটা নিয়েছে তোমার কত, 400 টাকা বোধ হয়, 400 ওরকম হবে। যাই হোক, বেড কভার প্রচুর আছে, তবুও যেটা নজরে লেগেছে সেটা নিয়ে নিয়েছি।
আর সঙ্গে এটা
এটা কি রে সোনা?
আমি কি করে যাই?
এটা ব্লাউজের লাটকান মনে হয়,
দাঁড়া, পিন রয়েছে, পিন রয়েছে কিন্তু।
পিন থাক। এটা কি বুঝতে পারলাম না, লাটকানই হবে। এই যে
একটা এখন
ট্যানটানা, এগুলো কি তা বুঝতে পারলাম না। যাই হোক রাখো, পরে দেখবো, পরে দেখবো।
আমি বলেছিলাম, আমি দেখছিলাম।
আর এইগুলো গেল বল্টুর শাড়ি আর জুতো। এখন লেগেছে আমার চুড়ি কিনে দাও, আমার গলার সেট কিনে দাও, আমার টিকলি কিনে দাও, এখন বায়না করছে। তো এখন আবার আমি যাব কেনাকাটা করতে, দেখি কি কি কেনা যায়। আর আমি তো কিছু নেওয়া হয়নি, মানে বল্টু বানিয়ে কিনে দেবো না আমি নেবো, আর বল্টুর বাবা তো রেগে ফুলে ওঠে, বোম হয়ে যায়। যাই হোক বাদ দাও। তো বনি, তোর কিছু লাগবে?
বনি মুখে হাত দিয়ে বসে রয়েছে, দেখছি তাই তো সবই তো বল্টুর হলো, আমার জন্য তো কিছু আনলো না। তো যাই হোক, বনির জন্য একটা শাড়ি কেনাই ছিল, সাউথ ইন্ডিয়ান, এটা হচ্ছে বনির জন্য কেনা ছিল আগে, মানে অ্যাকচুয়ালি বল্টুর জন্য কিনেছিলাম, সেই শাড়িটা ভাঙা হয়নি, তোমরা দেখেছো হয়তো। তো সেটা ভাঙা হয়নি, সেটা রাখা ছিল। বনি বললো যে এটাতেই আমার কাজ চালিয়ে নেব। তো এটা এখনও ব্লাউজ পিস কাটাও হয়নি, বানাতেও দেওয়া হয়নি। তো যেভাবে হোক ম্যানেজ করতে হবে এটা দিয়ে। যদি পরে শাড়ি, বলছে তো পরবে, তা যদি পরে তাহলে এটাই পরিয়ে দেবো। এর সঙ্গে একটা ভালো দেখে ব্লাউজ কিনতে হবে, তাই তো?
হুম।
ব্লাউজ লাগবে, আমি তো বানাতে পারিনি, তো সেট হলে ভালোই লাগতো দেখতে।
হুম।
যাই হোক,
মা বল্টুকে তো নতুন কিনে দিলে, আমার একটা নতুন কিনে দাও না।
শাড়ি?
হ্যাঁ।
শাড়ি তো প্রচুর রয়েছে নতুন শাড়ি।
না, ওগুলো তো পুরোনো হয়ে গেছে।
সরস্বতী পুজো সাদা
ওকে, তুই ড্রেস পরে মায়ের সঙ্গে চলে যা। তো বল্টুকে নিয়ে বনিকে নিয়ে চলে যাও। বল্টুর আর কি কি বায়না আছে নিয়ে চলে যাও।
না গো বাবা, আমি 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 ফেসে যাবো, পুরো
আমি টিকলি
কি
ফেসে যাবো।
কিনবো, চুড়ি
কিনবি?
না,
কিনবো, টিকলি কিনবো।
টিকলি?
ঘড়ি নাকি ঘড়ি, আবার ঘড়ি এসছে। যাই হোক,
ও
ঘড়ি না, চুড়ি।
লিস্ট ওরকম হতেই থাকবে, ইগনোর ইগনোর, পুরোটা ইগনোর।
ওকে, ঠিক আছে।
যাই হোক, তো এটা বনির শাড়ি।
না।
আর হচ্ছে বনির জন্য একটা ব্লাউজ কিনতে হবে। আর আমার ইচ্ছে হচ্ছে আমার একটা সুন্দর দেখে দারুণ একটু স্টাইলিস্ট দেখে ব্লাউজ কিনবো। তো বল্টুর বাবা যদি নিয়ে যায় তাহলে এখন যাব, না হলে যাব না।
ওকে, ঠিক আছে, পরের চিন্তা পরে হবে।
পরের চিন্তা মানে সরস্বতী পুজো এসে গেছে, আবার পরে পরে কখন হবে
তো বল্টু বনির সরস্বতী পূজার কেনাকাটা এই পর্যন্তই।
কি করে?
নেক্সট আবার কি কেনাকাটা হবে না হবে আবার পরের ভিডিও আমরা আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আবার কি কিনছি না কিনছি সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো এই জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ইয়ে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। আর হচ্ছে যত পারো ফেসবুকটাকে ফলো করো। ফেসবুক পেজটাকে আমার এই একই নামে আছে, মীনাক্ষী ট্রাভেল ব্লগ, ওই পেজটাকে ফলো করো। আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, তোমরা কেমন লাগছে সেগুলো জানাও, আর বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।